দোসরা নভেম্বর শাহরুখ খানের ষাটতম জন্মদিন। প্রতি বছর এই দিনে কিং খানের বান্দ্রার বিলাসবহুল বাংলো Mannat এর সামনে উপচে পড়ে ভিড়। কিন্তু এবার শোনা যাচ্ছিল Mannat এর পুনর্নির্মাণ কাজের জন্য তিনি নাকি সপরিবার আলিবাগে জন্মদিন সেলিব্রেট করবেন। ফলে ফ্যানদের মনে প্রশ্ন জাগে, এবছর কি তবে বাদশাকে এক ঝলক দেখা যাবে না? এই নিয়ে জল্পনা যখন তুঙ্গে, ঠিক তখনই শাহরুখ খান দিলেন দারুণ সুখবর, মন্নত বন্ধ, এবছর কি তবে তারকা মুখ দেখাবেন না? এই প্রশ্ন সরাসরি শাহরুখকে জিজ্ঞেস করে বসেন এক অনুরাগী তার এক্স হ্যান্ডেলে। উত্তরে শাহরুখের সোজাসাপটা জবাব, হ্যাঁ আসবো, তবে এবার আমাকে একটু হার্ড হ্যাট অর্থাৎ শক্ত টুপি পরতে হবে। অভিনেতার এই মজার উত্তরেই সব জল্পনার অবসান। আসলে বর্তমানে Mannat এ পুনর্নির্মাণ ও সংরক্ষণের কাজ চলায় তিনি সপরিবার অন্য একটি ভাড়ার ফ্ল্যাটে থাকছেন। সেই প্রসঙ্গ টেনে রসিকতা করেই এই জবাব দিয়েছেন শাহরুখ। তিনি বরাবরই বলেছেন তার জন্মদিন এখন আর শুধু তার একার নয়, এটা তার অনুরাগীদের জন্য একটা উৎসব। তাই বাড়ির কাজ চললেও ফ্যানেদের জন্য তিনি হেলমেট পরে হলেও Mannat এর বাইরে আসবেন। আপনিও কি প্রতি বছর শাহরুখের জন্মদিনে ভিড় জমান? এই খবরটা আপনার কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর এমন আরও বলিউড আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।